উদ্দীপকের বর্তনীটি NOR গেটের দ্বারা বাস্তবায়ন করো। উদ্দীপকের বর্তনীটি হলো হাফ অ্যাডার। আমরা জানি যে উদ্দীপকের বর্তনীটি হলো হাফ অ্যাডার। তো হাফ অ্যাডার দিয়ে উদ্দীপকের বর্তনীটি NOR গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে হাফ অ্যাডারকে আমরা NOR গেট দিয়ে বাস্তবায়ন করব। তো প্রথমত লিখে নিতে হবে যে উদ্দীপকের বর্তনীটি হলো হাফ অ্যাডার। আমরা জানি হাফ অ্যাডারের দুটি ইনপুট এ ও বি হলে, আমরা দুইটা ইনপুট এ এবং বি ধরি, হলে এ সমান সমান A not B plus A B not হয় এবং সি সমান সমান এ বি। তো এটা NOR গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য আমাদের কি করতে হবে, দুইটি not plus A B not, চারটা নট নিতে হবে, সর্বোচ্চ চারটা নট নিব এবং দুইটা নট আমরা যদি একবারে ভেঙে দিই তাহলে A not B double not plus প্লাসই থাকবে। দুইটা নট একসাথে ভেঙে দিলে প্লাসের পরিবর্তন হবে না, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়। একটা ভাঙলে আমাদের চিহ্নের পরিবর্তন হতো, কিন্তু দুইটা একবারে ভেঙে দিলে প্লাস চিহ্নটা থেকে যাবে, ডাবল not এবং টোটাল not. তো এখানে ডাবল নটগুলোর ভিতর থেকে একটা নট যদি আমরা ভেঙে দিই তাহলে হয় A double not plus B not total not plus এখানে A not plus B double not total not এবং আর দুইটা not total থাকে। তো এ ডাবল not সমান সমান আমরা এ রাখবো, প্লাস বি not রাখবো এবং টোটাল নটটা রেখে দেবো, প্লাস এখানে A not plus B double not আছে, আমরা জানি যে এ ডাবল not সমান সমান এ থাকে, অর্থাৎ এখানে বি থাকবে। এই সূত্র অনুযায়ী এ ডাবল not সমান সমান এ হয়।
সেজন্য আমরা এইখান থেকে ডাবল not এবং এখান থেকে ডাবল not উঠিয়ে দিয়ে আমরা নটটা রেখে দিব এবং টোটাল দুইটা নট যেটা সেটা রেখে দিব। এবং এখানে যে সি ফাংশনটা আমরা পাইছিলাম সেটাও নর গেট দিয়ে বাস্তবায়ন করে নিতে হবে ফাংশনটা। তাহলে একটা নট যদি আমরা ভেঙে দিই এখানে A not plus B not হয়, তার নট হয়। তো এভাবে আমরা ফাংশন তৈরি করে নেওয়ার পরে এটা চিত্রের মাধ্যমে দেখাতে হবে। তো এই ফাংশন দুইটা আমরা চিত্রের মাধ্যমে দেখাবো। তো এখানে আমরা এ এবং বি দুইটা ইনপুট দিয়ে নেব। তো এই চিত্রটা আমরা এই ফাংশনটা প্রথমত এখানে লিখব এ প্লাস বি তার নট. তাহলে এখানে আমরা এ এবং বি কে আমরা not gate করব, সেটা নর গেট দিয়ে। তো নর গেটে সকল ইনপুট একই হলে সেটা হয়ে যায় বি not. এর সাথে আমরা এ যোগ করব, করে সেটা নট করব, A plus B not total not হয়। অনুরূপভাবে অন্যদিকে এখানে এ not plus B তার টোটাল not আছে। তাহলে এটাকে আমরা প্রথমত not gate তৈরি করব নর গেট দিয়ে। তাহলে নর গেটের সকল ইনপুট এক হলে সেটা not gate হিসেবে কাজ করে, অর্থাৎ এ নট হয়। এর সাথে আমরা কি করব, বিটা যোগ করব। বিটা যোগ করলে আমাদের হয়ে যায় এ not plus B, এই নটের কারণে টোটাল not. তো এখানে আছে দুইটা টোটাল not আছে। এই টোটাল নটগুলো আমাদের কি করতে হবে, এই দুইটা ইনপুট লাইন আউটপুট লাইন আমাদের আরেকটা নর গেটের ভিতরে দিব, দিলে সেটা হয়ে যায় এ প্লাস বি not তার নট, আর এই পাশের এইটা A not plus B not, আর এই নটটার কারণে হয়ে যাবে টোটাল not. তো এই যে আউটপুটটা, এটাকে আবার আমরা আরেকটা নর গেটের ভিতরে যদি দিই তাহলে আমরা পেয়ে যাব টোটাল দুইটা নট, অর্থাৎ এটা এস সমান সমান আমরা পাবো এ প্লাস বি not তার not plus, এই পাশেরটা লিখবো A not plus B B total not, আর এই নটটা এবং এই নট গেটের এই নটটার কারণে আমরা টোটাল দুইটা নট. তো এটাই হলো আমাদের এস এর ফাংশনটা নর গেট দিয়ে দেখানো হলো। তো চিত্রটা অনেক বড়।
এরপরে আমরা সি এর ফাংশনটাকে বাস্তবায়ন করব। সি এর ফাংশন এখানে দেওয়া আছে এ বি, এর উপর দুইটা নট নিয়ে আমরা করছিলাম A not plus B not তার নট. তো এটাকে আমরা চিত্রের মাধ্যমে দেখাবো, এই চিত্রের সাথে যোগ করব। এই চিত্রের সাথে যোগ করার জন্য আমরা এ নট তৈরি করব। এ নট নর গেটের সকল ইনপুট একই হলে এ নট হয়, আর নর গেটের সকল ইনপুট একই হলে সেটা বি not হয়। এটাকে আমরা টোটাল আরেকটা নর গেটের ভিতরে দিলে হয়ে যায় সি সমান সমান A not plus B not তার নট. তো এভাবে আমাদের যদি নর গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করতে হয় এভাবে লিখতে হবে। তো এখানে নিচে লিখতে হবে যে চিত্র হাফ নর গেট দিয়ে, নর গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন।